বাংলায় একটা প্রবাদ বাক্য আছে যে চুন খেয়ে গাল পুড়লে দই দেখলেও ভয় লাগে। সেরকমই এই ভারতে 2017 সালে মুফতি মাসুদ অত্যাচারের ফলে, না যখন সত্যি কথাটা বলতে যায় অনেক লোকেরই সেটা মানে বাধাগ্রস্ত হয় বা বিপদের দিকে এগিয়ে আসে। সেরকমই মুফতি মাসুদ বাধাগ্রস্ত হয়েছে যে এই যে ইসলাম শিক্ষা, একজন মুফতি সে কিন্তু যেটা শোনা, মানে আমি দেখাবো ভিডিওটা, যে তারা নাকি যারা মুফতি হয় তারা নাকি বলে ল, মানে যেমন আমাদের পড়াশোনার ভিতরে ল পাশ করা হয়, তো সেরকমই ধর্মীয় গ্রন্থ পাঠ করে তারা অনেক উপরে উঠে যায়, তাদেরকে মুফতি বলা হয়। তো সেরকম একজন মুফতি মাসুদ, সে এদেশে এসে ধর্মীয় উৎপীড়নের কারণে, কারণ ওইখানে সে যখন সত্য কথা, এই ইসলাম সম্পর্কে সত্য কথা বলছে, তারা তখন সেটাকে ব্যঙ্গ করছে বা তাকে প্রতারণা হিসাবে করছে দেখে সে ভারতে এসে 2017 সাল থেকে পাসপোর্ট রিনিউর মাধ্যমে এতদিন পর্যন্ত ছিল। কিন্তু এখন যখন এই এসআইআর বা সিএ নিয়ে সমস্যা হচ্ছে, তখন এই মুফতি মাসুদের যে পাসপোর্ট সেটা রিনিউ করা হয়েছিল না দেখে তাকে ধরা হয়েছে। এই নিয়ে অনেকে অনেক কথা বলছে যে মুফতি মাসুদকে কেন ভারতে রাখা হলো, সে একজন এরকম লোক, তো এরকম অনেক কথা বলা হচ্ছে। এবং তার বাড়িতে নাকি অত্যাচার করা হচ্ছে যে কেন এই মুফতি মাসুদকে এখানে রাখা হবে। সেটাও আবার কল্যাণীর গয়েশপুর গ্রামে, গয়েশপুরের কোনো একটা জায়গায় থাকে। তাই বললাম যে চুন খেয়ে গাল পুড়লে দই দেখলেও ভয় লাগে, কেননা এই মুফতি এই কিছুদিন আগেই দেখেছেন মুফতি মহিবুল্লাহ।
শফিকুল ইসলাম, এবং তার সাথে কথা হয়েছে আসাদ নূরের। একবার এই কথাগুলো শুনে নি, তারপরে আপনাদের সামনে আবার আসি।
আসাদ নূর বাংলাদেশি, কিন্তু উনি বাইরে থাকেন, ওনারও তো দেশে থাকার মানে সেই এটা নেই, বাধ্য হয়ে বাইরে থাকেন। তো উনি দেখছি একটা পোস্ট করেছেন, কলকাতা পুলিশ মুফতি আবদুল্লাহ আল মাসুদকে গ্রেপ্তার করেছে এবং বর্তমানে তিনি নদিয়া জেলার গয়েশপুর পুলিশ ফাঁড়িতে আছেন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কাটাগঞ্জ এলাকার কিছু ধর্মান্ধ হিন্দু মুফতি মাসুদকে ইসলামী সন্ত্রাসবাদী মনে করে সংঘবদ্ধভাবে পুলিশকে জানায়। তার পোশাক আশাক বা চালচলন হয়তো মানে মুফতি হই মানে মুফতির মতোই, কিন্তু উনি মুক্ত মনা। আবারও বলছি, অনেকে বলে থাকেন উনি এখন নাস্তিক হয়ে গেছেন, সেটা অনেকে বলে থাকেন। তো ফলে এখন ওই ব্যক্তি ভারতে এসে ভারতকে, যেটাকে আরও অনেক বেশি মুক্ত মনা বলা হয়ে থাকে, ভারতের কালচার, ভারতের সংস্কৃতি, তো সেখানে এসে মানুষটি গ্রেপ্তার হয়ে যাবেন। তিনি ওখানে এই ইসলাম ধর্মের সম্পর্কে কথা বলতে গিয়ে দেশ ছাড়া হয়েছেন কার্যত, দেশে টিকতে পারছেন না, দেশে গেলে মেরে ফেলবে। তো উনি একটা এসছেন ভারতে, ভিসা নিয়ে এসছেন, বৈধভাবে এসছেন, একটি জায়গায় ভাড়া নিয়ে থাকতেন। তো সেখানে কেন তাকে গ্রেপ্তার করা হলো, এই নিয়ে আমি দেখছি অনেকে প্রশ্ন তুলছেন, আপনাদের মধ্যে অনেকে দেখছি তুলছেন।
তাহলে শুনলেন তো, মুফতি একজন ধর্মগ্রন্থ পড়ে সে অনেক উপরে উঠেছে, যার জন্য ধর্ম সম্বন্ধে বলতে গিয়ে বাংলাদেশে এখন তারই ঠাঁই নেই, তাকে সেখানে গেলে মেরে ফেলতে পারে। সে তো ধর্মকে অবমাননা করেনি, সে ধর্মের যা সত্য কথাটা সেটাই বলেছে। তার জন্য বাংলাদেশে তাকে স্থান দেওয়া হয়নি, বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করা হয়েছে। এমনকি সে যদি বাংলাদেশে যায় তাকে হত্যা করা হতে পারে, যার জন্য সে ভারতে আশ্রয় নিয়েছেন। এরপরে আসাদ নূরের সাথে কি কথা হয়েছে একটু শুনি।
নূর, আরামবাগ টিভিতে আরও একবার আপনাকে স্বাগত জানাই। আমি দেখছি আপনি দুদিন আগে একটা পোস্ট করেছেন, আমি সেটা আপনার তো পড়ে শোনালাম। তো আমি আরেকটু বিস্তারিত জানতে চাই, আমি আর কারণ আমারও খুব একটা ধারণা নেই কে এই মুফতি মাসুদ। আপনি একটু বলুন তো, দুদিন আগে যে পোস্ট করেছেন আপনার কাছে কি খবর আছে বা এখন আপডেট কি আছে একটু বলুন তো।
মুফতি মাসুদ ভারতে এসছেন 2017 সালে বাংলাদেশ থেকে। তিনি বিতাড়িত, নিজের জীবন বাঁচাতেই এসেছিলেন। এর কারণ হচ্ছে ইসলামের যেগুলো ফ্যানাটিক বিষয়গুলো আছে তাদের সমালোচনা করতে গিয়ে তিনি তোপের মুখে পড়েন এবং তিনি বৈধভাবে ভারতে প্রবেশ করেন এবং দীর্ঘদিন তিনি ভারতে অবস্থান করেছেন। ভারত সরকার তার ভিসার মেয়াদ প্রতি বছর বাড়িয়ে দিত। গত 2 বছর ধরে একটু জটিলতা সৃষ্টি হয় যখন বাংলাদেশের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়। তিনি পাসপোর্ট রিনিউ করেন এবং পরবর্তীতে আবার নতুন পাসপোর্টে তার ভিসা রিনিউর জন্য ভারত সরকারের কাছে অনুরোধ করেন। সেই অনুরোধ একবার প্রত্যাখ্যিত হয়। পরবর্তীতে তিনি আবার প্রিপারেশন নিচ্ছিলেন কিছুদিন আগে যে তিনি আবার অ্যাপ্লাই করবেন আরও কিছু রেলেভেন্ট ডকুমেন্টস দিয়ে। তো এর মধ্যেই তিনি কল্যাণীর, নদিয়ার কল্যাণীর গয়েশপুরের, আপনারা জানবেন একটু প্রত্যন্ত অঞ্চল, গ্রাম, একটি হিন্দু অধ্যুষিত গ্রাম দেখে তিনি সেখানে একটি বাসা ভাড়া নেন, যেন তিনি হিন্দুদের মধ্যে, আশেপাশে হিন্দু থাকলে তিনি তাদের নিরাপদ মনে করেন। কিন্তু যে সকল হিন্দুদের তিনি নিরাপদ মনে করেছিলেন তারা আসলে মাসুদ ভাইকে নিরাপদ মনে করেননি। সেই হিন্দুরা মনে করেছেন তিনি একজন ইসলামিক কোনো সন্ত্রাসী হবেন, জঙ্গি ফঙ্গি জেহাদি, এখানে বসে ঘরের মধ্যে বসে আরবি পড়েন আর তার হাঁটাচলা দেখলে মনে হয় যে একজন মুসলমান। তো অজ্ঞতা থেকে হোক বা কোনো এক বর্ণ বৈষম্যের কারণে হোক বা মুসলমানদের প্রতি ঘৃণার কারণে হোক, যে কোনো কারণে তারা ভেবেছে গ্রামবাসী যে এই লোককে এখানে থাকতে দেবে না। তারা কি করেছে, তার বাড়িতে, যে বাড়িতে তিনি ভাড়া থাকতেন, ইট পাটকেল মারতো প্রতিদিন রাতে, গভীর রাতে সে দরজা ধাক্কা দিয়ে চলে যেত।
আসাদ নূর কথাটি বলছে যে ভারতে 2017 সাল থেকে সে আছে এবং একটি এমনই একটা প্রত্যন্ত গ্রামে আছে যেখানে হিন্দু অধ্যুষিত এরিয়া, যে সেখানে হিন্দুরা সবথেকে বেশি থাকে, সেখানে তিনি আছেন। এবার আপনি বলেন, এই যে কিছুদিন থেকে যে তার উপরে যে ঘটনাটা ঘটছে, আপনি দেখেছেন, আপনি ভালো করেই দেখেছেন বাংলাদেশে এই যে কয়দিন আগে মুফতি মহিবুল্লাহ নিজেকে কিডন্যাপ করে প্ল্যান করে যাতে হিন্দুদের ধরে ধরে মারা যায়, বা এমনিতেই শেখ হাসিনা আসার পরে প্রতিনিয়ত বাংলাদেশে হিন্দুদের খুন হতে হচ্ছে, এবং করছেও কারা, তারা সকলেই এই টুপি দাড়ি এবং যারা মুক্ত মনার বা যারা ইসলামকে বিশ্বাস করে তারাই কিন্তু এটা করছে। যার জন্য বাধ্য হয়ে, বাধ্য কি হয়তো ভয়ের কারণেই হোক, বাধ্য হয়েই হোক, কেননা তারা সকলেই জানে যে যারা এইসব কাজের সাথে লিপ্ত তারা সকলেই এই ধরনেরই হয়, যার জন্যই হয়তো তার বাড়ির উপরে ইট পাটকেল ছুটছে বা যাই হোক কিছু করছে।
মাসুদ সম্পর্কে আপনি একটু বলুন না, মানে আমিও খুব একটা জানি না মুফতি মাসুদ অ্যাকচুয়ালি কী করেন।
তিনি একজন, আচ্ছা, তিনি পৃথিবীর, আমার জানা মতে পৃথিবীর যত বাংলা ভাষী আছেন বা ভারতবর্ষের মধ্যে এক প্রথম ব্যক্তি যিনি ইসলাম ত্যাগ করেছেন ঘোষণা দিয়ে। তিনি পেশায় একজন হাফেজ, মাওলানা, মুফতি। তার তিনটি টাইটেল। মুফতি হচ্ছে ইসলামের আইন প্রণেতা, ল মেকার।
তো তিনি এই পদে থেকে বাংলাদেশে তার সমকক্ষ যারা শিক্ষা, মানে ইসলামিক ডিগ্রির মধ্যে অন্যতম শীর্ষ ডিগ্রি ধরা হয় মুফতিকে। আমরা যেরকম জাজদের বলি, যিনি একজন ধরুন একজন বিচারপতিকে যে মর্যাদা দেয়, ইসলামে তার মর্যাদা একই। তো তিনি ইসলামিক যে ব্যাকগ্রাউন্ডে ছিলেন সেখান থেকে বিদ্রোহ করেছেন। তার ইসলামিক পুস্তক পড়ার পরে সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে এই জিনিসগুলো আসলে সত্য নয় বা এর মধ্যে বেশ কিছু উগ্রপন্থা আছে যেগুলো তিনি মেনে নেননি এবং তিনি বিদ্রোহ করেছেন। তার
তো যে ইসলামী ডিগ্রি অর্জন করে, আমি কারো সমালোচনা করছি না, আমি যেটা সত্য সেটা কথাটাই বলছি, যে ইসলামের সমালোচনা করে এবং সমালোচনা করে দেশ থেকে বিতাড়িত হয়, এমনই একজন সমালোচক বর্তমানে বাংলাদেশে হিন্দু শূন্য করার লক্ষ্যে মুফতি মহিবুল্লাহ, সে নিজেকে শিকল দিয়ে বেঁধে উলঙ্গ করে এবং নানান রকমের কথা বলেছে, শুনেছেন? এবং আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নেন।
কিভাবে নিল, মানে সেটা যদি
ওই যে হাঁটতে বাইরিলাম, এই কথাটা বহুবার বলছি, এই যে ডায়াবেটিস তো হাঁটি মাজুখান ব্রিজের পরে, না না হ্যাঁ মাজুখান ব্রিজের মাইক্রো না, মাজুখান ব্রিজের পরে একটা ময়লার বিশারি আছে না, ময়লার ঠিক বিপরীতে একটা ট্রাক স্ট্যান্ড আছে না, ময়লা ট্রাক স্ট্যান্ড পার হয়ে একটু সামনে গেলে তো একটা নিরিবিলি জায়গাটা, কোনো দোকানপাট কিচ্ছু নাই, একটা নিরিবিলি না।
তখন কি ওরা মাইক্রোতে করে নিয়ে গেছে, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সে করে? জি। হুম হুম।
আরো 7:20-এর দিকে বোধ হয়, তখন তো কেউই নাই, কোনো দোকান থাকলেও দুই একটা খোলে নাই।
আচ্ছা আচ্ছা,
ওইখানে গিয়ে আসতে আমি তো এরকম হাঁটতে যাইতেছি, এরকম মাইক্রোটা অ্যাম্বুলেন্সটা এরকম চাপ দিয়া এরকম করিয়া একটা টিস্যু না কাপড় কইতে পারি না, এরকম করিয়া সামনের দরজাটা ইয়ে করিয়ে খুলিয়ে আমার মুখে দরজা, পিছন দরজাটা খুলিয়া আমার এই ডাইন পাশে ব্রেন টিউমার অপারেশন, এই যে এই দেখছেন এই ব্রেন টিউমার অপারেশন হয়েছে, CP angle brain tumour operation হয়েছে 21 সালে।
অ্যাম্বুলেন্সটা।
এই অপারেশন আর কান এই দুইটা এমন জোরে জোরে তিনটা থাপড় দিছে, আমার আর আমি কইতে পারি না কি হয়েছে, শেষে ঠেলিয়া ঢুকাইছে। প্রায় 11 মাস ধরিয়া অনেকগুলি চিঠি দিছে বেনামি, আমার হুমকি দিয়া নানান রকমের কথা বলিয়া দিছে যে এইরকম এরকম বলার জন্য। এই অখণ্ড ভারত ইসকন পক্ষে কথা বলার জন্য, বাংলাদেশে ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলার জন্য, বিএনপি এনসিপি এদের বিরুদ্ধে কথা বলার জন্য, আর মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই, এগুলি মেম্বারে বসে তুই বলবি। 21 তারিখের চিঠি, এটার মধ্যে লেখছে কোরআন পাঠ করতে পারবি না, আল্লাহ মোহাম্মদ ইসলাম শব্দ মুখে বলতে পারবি না। এই 7টার দিকে হাঁটতে বাইরেছিলাম, এরপরে এইরকম একটা গাড়ি আসিয়া মুখে কি জানি ধরছে আর পিছে দিয়া আমার অপারেশনের জায়গায়, ব্রেন টিউমার অপারেশনের জায়গায় জোরে 2-3টা থাপ্পড় দেওয়ার পরে আর বলতে পারি না কি হয়েছে অবস্থা। খালি এইটুকু অনুভব করছি যে মানে যদি কই নেয় এইরকম। তারপরে এইখানে কতক্ষণে আসছে কইতে পারি না, আমার মোবাইলটা কোন সময় লয়ে গেছে তাও কইতে পারি না। আমার টাকা পয়সা হাঁটতে পারিছি তেমন বেশি ছিল না, 1-1.5 হাজার টাকা ছিল পকেটে। এরপরে এখানে আসার পর আমারে অনুভব করতেছি যে পানির কাঁচের বোতলে পানি ভরিয়া এরপরে আমার দুই উরু দুই হাতের ডেনা অনেক মারছে, তারপরে আমার কোমরে অনেক পাড়াইছে, আমারে উলঙ্গ করিয়া ফেলাইছে, আমারে মাথায় অনেক জোরে জোরে থাপড়।
এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলী গেছি। ওইখান থেকে আমি মনে চাইল যে আমি টিকিট করি, কই যাবো, খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম। এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাঁটিয়া পার হয়ে গেছে।
পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরনে পাইলাম, ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসা তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায়ও লাগলো। তো পায়জামা জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটা আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওখানে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া তারপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি।
তাহলে শুনলেন তো কেন একজন শান্তপ্রিয় মুফতিকে ভয় করবে না, সে যতই ধর্ম প্রচারক হোক বা সে ল মেকার হোক বা যাই হোক, কেন তাদেরকে ভয় করবে না, বা কেনই তাদেরকে এরকম যে বাড়ির উপরে পাথর ছুঁড়ে যাই হোক কিছু একটা করে, কেন করে? কারণ তারা জানে যে এই যে যারা মুফতি আছে, মুসলমানদের যারা মুফতি, যারা মানে উচ্চ পদের আছে, তারা পদে পদে মিথ্যা কথা বলছে। এই জন্যই এই মুফতি মাসুদকে দেখে হয়তো তারা ভয় পেয়েছে বা কোনো কিছু হয়েছে, যার জন্য হয়তো ওইখানকার হিন্দুরা বলেছে যে এখানে রাত থাকতে দিব না বা তার বাড়িতে টর্চার করা হয়েছে। এছাড়াও এই যে মুফতি মহিবুল্লাহ, একে পরবর্তীতে এর পরে কি হয়েছে, তাকে পাগল আখ্যা দেওয়া হয়েছে। বাংলাদেশে বর্তমানে কেউ মূর্তি পূজা করলে বা মূর্তি ভাঙলে বা কোনো সনাতনীদের উপরে আক্রমণ করলে তাকে পাগল বলে আখ্যা দেয়। দেখেন সেই ভিডিওটা এসে যে তাকে পাগল আখ্যা দেওয়া হয়েছে, সে পাগলের মতো পাগলামি করছে।
أعوذ بكلمات الله التامات من شر ما خلق. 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 التامات من شر ما خلق.
এসব কিছু দেখার পরে একজন মুফতি বা ধর্মযাজক বা ধর্মগুরু কাকে বিশ্বাস করবেন? কাকে বিশ্বাস করবেন? যদি এরকম উগ্রপন্থা বা এরকম একটা স্ট্যাটাস চলে, যেখানে বাংলাদেশে হিন্দু শূন্য করার একটা প্রক্রিয়া চলে, তাহলে কি করে এই লোকগুলোকে বিশ্বাস করা যায়? যার জন্য এই মুফতি মাসুদকে হয় হ্যারাসমেন্ট করা হয়েছে, তার বাড়িতে ঢিল ছোড়া হয়েছে। অবশ্য পরে জানা গেছে যে সেই মুফতি মাসুদের উপরে আক্রমণ করা হয়নি, সেই যে বাড়ির লোকটি ছিল, যে ল্যান্ডলর্ডার ছিল, তার বাড়িতে নাকি আক্রমণ করা হয়েছে। হয়তো তার সাথে পাড়ার সাথে কোনো বনিবনা ছিল না, যার জন্য ওই মুফতির বাড়িতে আক্রমণ করা হয়েছে, ঢিল পাটকেল ছোড়া হয়েছে। যাই হোক, এই বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।